ভারী বৃষ্টিপাত ও উজানে ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢলের পানিতে আকস্মিক নজিরবিহীন বন্যার কবলে পড়েছে bangladesh. ফেনী, নোয়াখালী, মৌলভীবাজার, খাগড়াছড়ি সহ তলিয়ে গেছে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের অন্তত ১১টি জেলা। বন্যায় মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ৫৪ জনে। পানিবন্দী অবস্থায় রয়েছে প্রায় ১০,১০,০০০ পরিবার। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় ৫৪,৬৪,১৬৭ জন। বাংলাদেশের নজিরবিহীন এই বন্যার কথা উঠে এসেছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের একটি ভিডিও প্রতিবেদনে। প্রতিবেদনে ফেনীর সাধারণ মানুষের পাশাপাশি বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তির বক্তব্য নেওয়া হয়েছে। তারা সবাই পরিস্থিতির জন্য ভারতীয় কর্তৃপক্ষকে দায়ী করেছেন। ফেনী bangladesh ভারত সীমান্তের খুবই কাছে অবস্থিত। সাধারণ মানুষ সিএনএনকে বলেছেন, কোনো পূর্ব সতর্কতা ছাড়াই ত্রিপুরার ডম্বুর বাঁধ খুলে দেওয়ার কারণে তারা ভয়াবহ বন্যার কবলে পড়েছেন। তবে সিএনএনের এই প্রতিবেদনকে বিভ্রান্তিকর ও অসত্য বলে অভিহিত করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জসওয়াল। শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে সিএনএনের প্রতিবেদন আমরা দেখেছি। এটি বিভ্রান্তিকর এবং বাস্তবে সত্য নয়। বন্যা পরিস্থিতি নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছিল সেটির বক্তব্য এই প্রতিবেদনে উপেক্ষা করা হয়েছে। তিনি আরও বলেছেন, এছাড়া যৌথ পানি ব্যবস্থাপনায় বিদ্যমান যৌথ প্রক্রিয়ার মাধ্যমে আমরা যে বাংলাদেশের সঙ্গে নিয়মিত এবং সময়মতো তথ্য আদান প্রদান করি সেটিও এই প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। বাংলাদেশের সাধারণ মানুষের অভিযোগের মুখে গত সপ্তাহে একটি বিবৃতি প্রকাশ করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাতে প্রায় একই দাবি করে বলা হয়, বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশে বন্যা হয়নি, বন্যা হয়েছে ত্রিপুরা ও বাংলাদেশের অস্বাভাবিক বৃষ্টিপাতের কারণে। তবে সিএনএনের প্রতিবেদনে স্পষ্টভাবে তুলে ধরা হয় যে বাংলাদেশের এই বন্যা পরিস্থিতিতে ভারতের যথেষ্ট দায় রয়েছে এবং তারা আন্তরিক হলেই ক্ষতির পরিমাণ অনেকটাই এড়িয়ে যাওয়া সম্ভব হতো।